বিয়ে মানেই আনন্দ, বিয়ে মানেই গেট টুগেদার, বিয়ে মানেই চেনা জানা অপরিচিত পরিচিত কত মানুষের সঙ্গে সাক্ষাৎ। তা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এসেছি আমার চাচাতো ভাইয়ের বিয়েতে, ইনভাইট করেছে, পুরো ফ্যামিলি চলে এসেছি। সবার সঙ্গে দেখা, চাচাতো বোনদের সঙ্গে, কাকিমাদের সঙ্গে, কাকুদের সঙ্গে। এমনি বাপের বাড়ি আসলে সবার সঙ্গেই দেখা হয়, কিন্তু এটা স্পেশাল, ফুপিদের সঙ্গে দেখা, একটা আনন্দ, একটা মজা, একসঙ্গে বসে খাওয়া, একসঙ্গে আনন্দ করা। চলুন আমার সঙ্গে পুরো বিয়ে বাড়িটা এনজয় করুন।
Quise volver a verte, quise abrazarte, tenerte cerca, pero no puedo. Oh, oh, oh. ¿Cómo te niego mis ojos si quieren verte? ¿Cómo te niego mi corazón si te siente? Quiero de lo bueno que teníamos perderme, pero luego recuerdo fue malo quererte. Saliendo con la noche como amigos, la luna y las estrellas son testigos, tratando de borrar tu recuerdo.
এই ফাঁকে আমিও একটু খাদেনদারি করে নিলাম, সকলকে খাবার দাবার তুলে দিয়ে একটু হেল্প করছিলাম। ভাবলাম যে আমিও একটুখানি কাজ করে নিই। তবে বিয়ে বাড়িতে যতই কাজ করি না কেন তবু কম, কারণ সবার প্রচুর কাজ থাকে বিয়েতে, কম বেশি সবাই জানে। চলুন দেখা যাক, নেক্সট ডের জন্য আবার রেডি হতে হবে, যেহেতু আজকে অনেকটা রাত হলো, আবার পরের দিন সকালবেলা দেখা হবে।